নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আর এই ঠান্ডা গরম ওয়েদারে প্রায় ঘরে ঘরেই শোনা যায় পেটের সমস্যা। তো আজকে আমি সেই পেটের সমস্যা দূর করার জন্যে থানকুনি পাতা রান্না করে দেখাবো আপনাদেরকে। কারণ পেটের সমস্যা হলে থানকুনি পাতা খাওয়াটা খুবই উপকার। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন কি দিয়ে কিভাবে আমি থানকুনি পাতা রান্না করছি।
আজকে থানকুনি পাতা রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে আমি কিছুটা থানকুনি পাতা নিয়েছি। এই থানকুনি পাতাটা বাজার থেকে কিনে এনেছি। এই ঠান্ডা গরম ওয়েদারে প্রত্যেকেরই তো কিছু না কিছু পেটের সমস্যা হচ্ছে, আর পেটের রোগের মহা ওষুধ থানকুনি পাতা। তো এবার এই থানকুনি পাতাটা পরিষ্কার করে বেছে ধুয়ে কেটে নিতে হবে। দেখুন, থানকুনি পাতা বেছে পরিষ্কার করে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু পাতার এই ডাঁটিগুলো ফেলিনি, ডাঁটিগুলোও কিন্তু পাতার সঙ্গে কুচিয়ে দিয়েছি। এই দেখুন, এগুলোও কুচিয়ে দিয়েছি। আর থানকুনি পাতা রান্না করবার জন্য এখানে একটা আলু, বড় সাইজের একটা আলু এইভাবে কেটে নিয়েছি, আর একটা কাঁচকলা এইভাবে কেটে নিয়েছি। আলু আর কাঁচকলা একই মাপে কেটে নিয়েছি। থানকুনি পাতা রান্না করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইটাকে গরম করে অল্প করে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে ফোড়নে কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদা জিরেও দিতে পারেন। এবার আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে আলুটাকে একটু ভেজে নেব, মিনিট দুয়েক ভেজে নেব। 2 মিনিট আলুটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কাঁচকলাটাও দিয়ে দিলাম। আলু আর কাঁচকলা আবারও 1.5-2 মিনিট ভেজে নেব। আলু আর কাঁচকলা আবারও 2 মিনিট ভাজা হয়ে গেছে। হাফ চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই ধনের গুঁড়ো আলু কাঁচকলার সঙ্গে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু জিরের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি পেটের কথা চিন্তা করে জিরের গুঁড়ো দিচ্ছি না। তার কারণ ধনের গুঁড়োটা ঠান্ডা, যখন পেটের সমস্যা হয় তখন তো অতিরিক্ত তেল মশলা খাওয়া ঠিক না। যেহেতু ধনের গুঁড়ো ঠান্ডা সেই জন্যে অল্প করে একটু ধনের গুঁড়ো দিলাম। আর আমি তো বেশি তেল দিইনি, আলু কাঁচকলা ভালোভাবে ভেজে নিয়েছি, সেই জন্য এখানে জল নেই, তাই অল্প করে একটু জল দিয়ে দিলাম যাতে ধনের গুঁড়োটা পুড়ে না যায়।
আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দেবো। এবার থানকুনি পাতা এই মশলা আলু কাঁচকলার সঙ্গে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1-1.5 মিনিট থানকুনি পাতাটাও ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। থানকুনি পাতার ঝোলে বেশি জল দিতে হয় না, তার কারণ এই তরকারিটা একটু মাখা মাখাই হয়। দেখুন আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু জল বেশি দেবেন, তার কারণ আলু কাঁচকলাটাও তো সেদ্ধ হবে।
এবার পরিমাণ মতো হলুদ দিলাম, নুন দিলাম,
স্বাদ অনুসারে চিনি দিলাম। পেটের সমস্যা হলেও মুখের স্বাদ তো চলে যাচ্ছে না, তার জন্য একটা কাঁচা লঙ্কা পুরো চিড়ে দিয়েছি আর একটা পাকা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে রেখেছি, তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে 4-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আর পাকা লঙ্কাটা দিয়েছি, ওটা আমার পরিবেশনে লাগবে সেই জন্যে। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন থানকুনি পাতা আলু কাঁচকলার ঝোল বা তরকারি যাই বলুন না কেন একদম রেডি হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে, ঝোলটা কিন্তু খুব পাতলা ঝোল হয়েছে দেখুন, একটু খুন্তি দিয়ে একটা দুটো আলু আর কাঁচকলা একটু ঘেটে দেবো, তাহলে ঝোলটা একটু ঘন ঘন মাখা মাখা হয়ে যাবে, খেতে বেশ ভালোই লাগবে। পাতলা ঝোলও খেতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি পেটের কথা চিন্তা করে। আপনারা যদি মনে করেন এর থেকে একটু বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কিন্তু একদমই শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন না। এটা কিন্তু একদমই ওষুধ তৈরি হচ্ছে, পেটের সমস্ত রোগ ঠিক হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে তারপরে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আমি আর এর থেকে ঝোল কমাবো না, তার কারণ এটা ভাত দিয়ে মেখে খেতে হবে। আর আপনারা যদি মনে করেন আর একটু শুকনো করে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আমার আলু কাঁচকলা দিয়ে থানকুনি পাতা রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই রান্নাটা করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, করে খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই গরমের সময় এরকম খাবার খাওয়া তো শরীরের পক্ষে খুবই উপকার। আর যদি বাড়িতে কারোর কোনো পেটের সমস্যা হয়, তাকে ঠিক এইভাবেই রান্না করে খাওয়াবেন, আশা করি সে সুস্থ হয়ে যাবে, পেটের সমস্যা কমে যাবে। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।